ক্লাস সিক্সের ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের ঐকিক নিয়মের অঙ্ক শেখাবো। আমি প্রধানত ওয়েস্ট বেঙ্গল বোর্ড মানে মাধ্যমিক শিক্ষা পর্ষদের যে বইটি রয়েছে গণিত প্রভা, তার ছবিটা একটু দেখিয়ে দিই। এই বইটি থেকে অঙ্ক করাবো। আর এই বইটির এক্সারসাইজটির নাম হচ্ছে, অনুশীলনীটির নাম হচ্ছে কষে দেখি 1.6, ঠিক আছে? আর অন্যান্য বোর্ডে যারা পড়ো, অন্য বই যারা ব্যবহার করো, তাদেরও কোনো অসুবিধে নেই। তারা যদি আমার এই ভিডিওগুলো দেখো তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তার আগে আমি বলি, আমার কিন্তু ঐকিক নিয়মের ওপরে আরও তিনটি ভিডিও রয়েছে, প্লেলিস্ট দেখলেই খুঁজে পাবে। পঞ্চম শ্রেণীর যে ভিডিওগুলো তার মধ্যে ওটা রাখা আছে, কেন পঞ্চম শ্রেণীতেই তোমরা প্রথম ঐকিক নিয়ম শিখেছো। আর সিক্সের ক্লাসেও, ক্লাস সিক্সে যে ভিডিওগুলো রয়েছে তার মধ্যে ওটা রয়েছে। বিশেষ করে প্রথম ভিডিওটা তোমরা কিন্তু খুব ভালো করে দেখো, কেননা ওখানে আমি পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছি ঐকিক নিয়ম বলতে কি বোঝায়। ওটা দেখে নিলে তোমাদের এই অঙ্কগুলো করতে সুবিধা হবে। ঐকিক নিয়ম কথাটা এক কথার থেকে এসছে। হ্যাঁ, খুব সহজ করে আমি সংক্ষেপে জাস্ট বলছি। ধরো তোমাকে দোকানে তুমি গেলে, তোমাকে বললো তিনটে খাতার দাম 30 টাকা, কিন্তু তুমি কিনবে হচ্ছে দুটো খাতা। তাহলে তুমি কিভাবে বার করবে? তিনটে খাতার দামের থেকে তুমি প্রথমে একটা খাতার দাম বার করবে। তিনটে খাতার দাম যেহেতু 30 টাকা, একটা খাতার দাম তো কম হবে, মানে তিন ভাগের এক ভাগ হবে, তাই 30কে 3 দিয়ে ভাগ করলে হবে হচ্ছে 10, ঠিক আছে? 30কে 3 দিয়ে ভাগ করলে হবে 10। আর দুটো খাতার দাম তখন কী হবে? একটা খাতার দুগুণ হবে। সেই জন্য তখন কিন্তু দুটো খাতার দাম বার করার জন্য একটা খাতার যা দাম তাকে 2 দিয়ে গুণ করতে হবে, কেমন? আমি এখানে একটু ছোট করে দেখিয়ে দিচ্ছি সংক্ষেপে। ধরো দোকানদার তোমাকে বলল তিনটি খাতার দাম 30 টাকা, ঠিক আছে? এবার তুমি তো কিনবে দুটো খাতা, তাহলে এখান থেকে তুমি কি করে বার করবে? প্রথমে একটা খাতার দাম বার করবে। একটা খাতার দাম কম হবে বলে 30কে 3 দিয়ে ভাগ করব। 3-এর জায়গায় 1 লিখেছি, তাই 3 দিয়ে ভাগ, এই নিয়মটা মনে রাখবে। এবার দুটো খাতার দাম যখন বার করব, একটা খাতার তুলনায় দুটো খাতার দাম 2 গুণ বেশি, দ্বিগুণ, তাই 2 দিয়ে গুণ হবে, 30/3 গুণ 2। এটা করলে হয় 20 টাকা। এটাই হচ্ছে ঐকিক নিয়ম। কেন ঐকিক নিয়ম?
নামটা এলো কেননা বলা ছিল তিনটি খাতার দাম, তার থেকে প্রথমে আমি আমার অঙ্কের সুবিধার জন্য একটা খাতার দাম বার করেছি। তারপরে যে কোনো খাতা তুমি কিনতে চাও, দুটো, 20টা, 25টা, 22টা, যাই কেন, এই একটা খাতার যা দাম তাকে 22, 20 ইত্যাদি দিয়ে গুণ করলে পাওয়া যাবে। অর্থাৎ একটির মানের মাধ্যমে অন্যান্যগুলির মান বার করছি, তাই এটাকে বলা হয় ঐকিক নিয়ম। এটা আমার ওই প্রথম ভিডিওতে আরও ভালো করে বলা আছে, আরও ছোট ছোট অঙ্ক দিয়ে বোঝানো আছে, তোমরা প্লিজ এটা দেখে নিও, তাহলে তোমাদের সুবিধা হবে। তো আমরা কষে দেখি 1.6-এর 1 নম্বর অঙ্কটা করছি। ইছামতির নদীর পাড়ের একটি অংশ বাধাই করতে 40 জন শ্রমিকের 35 দিন সময় লাগে। 28 দিনের মধ্যেই অংশ বাঁধতে কতজন শ্রমিক লাগবে? এখানে প্রশ্নটা হচ্ছে কতজন শ্রমিক লাগবে। যে ইনফরমেশানটা, যে কথাটা বলে দেওয়া আছে সেই লাইনটাকে আমরা এমনভাবে ঘুরিয়ে লিখব যাতে শ্রমিক ব্যাপারটা ডান দিকে থাকে। যেমন ধরো এখানে বলা আছে 40 জন শ্রমিকের 35 দিন সময় লাগে কি করতে? নদীর পাড়টা বাধাই করতে। তো আমাকে তো শ্রমিকের সংখ্যা বার করতে বলেছে, পরে অঙ্কটা যা চেয়েছে 28 দিনের মধ্যে কাজটা করতে কতজন শ্রমিক লাগবে। তাই এই লাইনটাকে ঘুরিয়ে লিখব যে 35 দিন সময় লাগে সমান সমান 40 জন শ্রমিকের। ওপরে এই লাইনটা লিখে নিয়েছি যে নদীর পাড়ের একটি অংশ বাধাই করতে, লিখে নিয়ে তারপরে লিখেছি। এক লাইনে এত বড় তো ধরতো না, তাই কমা দিয়ে এইভাবে লিখেছি। তাহলে 35 দিন সময় লাগে 40 জন শ্রমিকের, একদিন সময় লাগে কতজন শ্রমিকের, কম না বেশি এটা ভাবতে হবে। দেখো একদিন মানে অনেক কম সময়, তাহলে কম সময়ে অনেকটা কাজ করতে হবে, তাহলে অনেকটা কাজ করতে গেলে তো বেশি শ্রমিক লাগবে। বেশি শ্রমিক লাগা মানেই হচ্ছে গুণ করা, তাই 35-এর জায়গায় 1 লিখেছি বলে 35 দিয়ে গুণ হবে। এবার আমার তো প্রশ্নে সেটা চাইনি, বলেছে 28 দিনে শেষ করতে কতজন লোক লাগবে, কতজন শ্রমিক লাগবে। তো আমি একদিনের জায়গায় প্রথমে একদিন দিয়ে দেখে নিলাম কতটা লাগে, তারপরে একের জায়গায় 28 লিখছি। 28 দিনে কতজন শ্রমিক লাগবে এটা প্রশ্ন, 28 দিন সময় লাগবে কতজন শ্রমিক। আমি তখন তুলনা করব আগের লাইনটা থেকে। আগের লাইনটা ছিল একদিন, তার জায়গায় হয়েছে 28 দিন। 28 দিন মানে আমরা অনেকটা সময় পেয়েছি, সময় বেশি মানে লোক কম হলেও চলবে, লোক কম লাগবে আর কি। তাই জন্য একের জায়গায় 28 লিখেছি বলে 28 দিয়ে ভাগ করব। এবার কাটাকুটি করে উত্তর হলো 50 জন। ঐকিক নিয়মে একটা বিষয় শুধু বারে বারে মনে রাখবে যে ধরো এই রাশি দুটোর মধ্যে তুলনা করছি, এখানে হচ্ছে সময় আর শ্রমিক, চিন্তা করে নেবে সময় আর শ্রমিকের মধ্যে সরল সম্পর্ক আছে কিনা। সরল সম্পর্ক কাকে বলে? যদি একটা রাশি বাড়লে, ধরো সময় বেশি বাড়লে যদি শ্রমিক বেশি লাগতো, তাহলে বলতাম সরল সম্পর্ক। যেমন এই খাতার দামের অঙ্কটায় দেখো, তিনটে খাতার কমন সেন্স থেকেই জানো, তিনটে খাতার যা দাম হবে একটা খাতার দাম অনেক কম, 3 ভাগ হবে। অর্থাৎ এখানে যেমন এটা 10 টাকা আনসারটা, কেমন 10 টাকা। তাহলে এটা একটু অস্পষ্ট হলো, লেখাটা আমি পরিষ্কার করে লিখি। 30 বাই 3 মানে কিন্তু 10। তাহলে একটা জিনিস আমরা খেয়াল করলাম, খাতার দাম বেশি হলে, খাতার সংখ্যা বেশি হলে খাতার দাম বেশি হয়, খাতার সংখ্যা কম হলে দাম কম হয়। তাহলে এটা হচ্ছে সরল সম্পর্ক, খাতার সংখ্যার সঙ্গে দামের হচ্ছে সরল সম্পর্ক। আর এখানে কিন্তু উল্টোটা, সময় বেশি পেলে শ্রমিক যা লাগবে, সময় যদি কম পাও শ্রমিক কিন্তু অনেক বেশি লাগবে, কম শ্রমিক বেশি সময়। এটা একটু মাথায় রাখবে। আর অঙ্ক করার সময় বারে বারে ভাববে ডান দিকটা কম হচ্ছে না বেশি হচ্ছে। যদি দেখো কম হবে উত্তরটা তাহলে ভাগ হবে যার জায়গায় এটা লিখেছো, আর যদি বেশি হয় তাহলে গুণ হবে। অঙ্ক করতে করতে আরও তোমরা বুঝতে পারবে। পরের অঙ্কটা দেখো, সংক্ষেপে বলছি। 150টা অঙ্ক করতে পারে 6 দিনে। প্রশ্ন হচ্ছে 250টা অঙ্ক করতে কতদিন লাগবে? তো 150টা অঙ্ক করতে যদি 6 দিন লাগে, একটা অঙ্ক করতে অনেক কম সময় লাগবে। কম সময় লাগা মানে ভাগ করতে হবে, 150 দিয়ে ভাগ করব। কেন 150 দিয়ে ভাগ করব? 150টা অঙ্কর জায়গায় এখন একটা অঙ্ক হয়েছে, অনেক কম, 150 ভাগের এক ভাগ, তাই 150 দিয়ে ভাগ করলাম। এবার পরের লাইনে লিখছি 250টা অঙ্ক করতে পারে কদিনে। একটি অঙ্কের জায়গায় 250টি অঙ্ক হয়েছে, অনেক বেশি অঙ্ক, অনেক গুণ, 250 গুণ অঙ্ক বেশি, তাহলে 250 গুণ সময় লাগবে। তুমি নিজেই ভেবে দেখো, একটা অঙ্ক করতে যদি তোমার 1 মিনিটও লাগে, তাহলে 250টা অঙ্ক একটা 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 করে তো 250 মিনিট লাগবে, তাই না? তাহলে অঙ্কের পরিমাণ বেশি হলে সময় বেশি লাগে, তাই 250 দিয়ে গুণ হলো। এবার কাটাকুটি করে এই উত্তরটা হয়েছে। পরের অঙ্কটা দেখো, তিনের অঙ্কটা। দুজন একদিনে একটি দরজার 1/3 অংশ পালিশ করতে পারে। তোমরা না অঙ্কটা দুবার তিনবার করে পড়বে, তবে মাথায় ভালো ঢুকবে। দুদিনে দরজার 2/3 অংশ পালিশ করতে কতজন লাগবে? হ্যাঁ, কতজন লাগবে সেটা তাহলে আমি ডান দিকে রাখবো, লিখবো এমন করে। এই লাইনটা যেটা দেওয়া থাকে সেটাকে ঘুরিয়ে এমনভাবে লিখবো। আমি যদি এরমভাবে লিখতাম যে দুজন একদিনে একটি দরজার 1/3 অংশ পালিশ করে, তাহলে ডান দিকে কী হতো? 1/3 অংশ পালিশ করে, অংশটা হতো। তো আমার উত্তরে তো অংশ চাইনি, আমাকে বলেছে কতজন লাগবে, সেই জন্য এই লাইনটাকে ঘুরিয়ে লিখবো যে 1/3 অংশ পালিশ করতে পারে একদিনে সমান সমান দুজন। ঠিক আছে? আচ্ছা, এখানে একটু বলে নিয়ে লিখে নিয়েছি আমরা, তোমরাও লিখতে পারো যে সময়ের সঙ্গে লোক সংখ্যার ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত মানে একদম উল্টো, অর্থাৎ লোক সংখ্যা বাড়লে সময় কম লাগবে, লোক সংখ্যা কম হলে সময় বেশি লাগবে যে কোনো একটা কাজ করতে, সেই জন্য। আর কাজের পরিমাণের সঙ্গে লোক সংখ্যার হচ্ছে সরল সম্পর্ক। এটা মাথায় রাখলে অঙ্কটা করতেও সুবিধা হবে যে কাজ যদি বেশি হয় লোক বেশি লাগবে, কাজ যদি কম হয় লোক কম লাগবে। তো আমরা তাহলে দেখো এই অঙ্কটা কি বলেছে আমরা সেটাই লিখলাম যে একটা দরজার 1/3 অংশ পালিশ করতে পারে একদিনে সমান সমান দুজন। ওই প্রথম লাইনটাই ঘুরিয়ে ভাবে লিখলাম। এবার 1/3 অংশের জায়গায় এক অংশ লিখছি। তোমরা যেন এক অংশ মানে 1/3 অংশের 3 গুণ। 1/3 মানে কি 3 ভাগের এক ভাগ, তো তাই এক অংশ মানে পুরোটা অংশ। তার মানে অনেকটা বেশি অংশ পালিশ করবে এই একই সময়ে, তাহলে বেশি লোক লাগবে, তাই না? বেশি কাজ করতে গেলে বেশি লোক লাগে, তাই 3 দিয়ে গুণ হলো। ঠিক আছে। আচ্ছা, এইবার 2/3, 2/3 অংশ পালিশ করতে পারে একদিনে। এখানে এক অংশের জায়গায় 2/3 অংশ হয়ে গেছে, সেই জন্য এটাকে আমরা কি করব, 2/3 দিয়ে গুণ করলাম। এক অংশের জায়গায় 2/3 লিখেছি। এরবারে এক মিনিট আমি একটু দেখে নিচ্ছি। হ্যাঁ, 2/3 লিখেছি। এর পরের লাইনে হচ্ছে 2/3 অংশ পালিশ করতে পারে হচ্ছে দুদিনে। আমার প্রশ্নটা তাই ছিল যে দুদিনে করতে হবে, কতটা? 2/3 অংশ। তাই আমি একদিনের জায়গায় দুদিন লিখেছি। এবার এই জায়গাটা ফিক্সড আছে, আগে যা ছিল এটা নিয়ে আর ভাবতে হবে না। এখন একদিনের জায়গায় দুদিন সময় পেয়েছি। দুদিন সময় পাওয়া মানে কি, আমাদের লোক কম হলেও চলবে। এটা তো দুইজন মানে লোক সংখ্যা, তো লোক কম হলে হবে। তাহলে আমরা কি করব, 2 দিয়ে এটাকে ভাগ করব। তাই 2 দিয়ে ভাগ করলাম, কাটাকাটি করে হলো দুজন। এবার এই 4 নম্বর অঙ্কটা খুব ইম্পর্ট্যান্ট। এই ধরনের অঙ্ক ভীষণ আসে, উঁচু ক্লাসেও আসে, অনেক সময় চাকরি পরীক্ষায়ও আসে। তো এটা ভালো করে একটু দেখো। 500 জন ছাত্রের মিড ডে মিলের জন্য এক সপ্তাহে 175 কিলোগ্রাম চাল লাগে। 500 জনের জন্য কতটা লাগে? 175 কিলোগ্রাম। এবার 75 কিলোগ্রাম চাল খরচ হয়ে গেছে, তার মানে কতটা কমে গেল? 175 থেকে 75 বিয়োগ করব, কমে গিয়ে কত হলো? 100 কিলোগ্রাম বাকি চালের পরিমাণ। এই যে চালটা রয়েছে 100 কিলোগ্রাম, সেটা দিয়ে 400 জন ছাত্রের বাকি চালে কতদিন চলবে হিসাব করো। এই যে চালটা রয়েছে, এবার বলছি এই চালটা দিয়ে 400 জনের কতদিন চলতে পারে সেটা হিসেব করো। ঠিক আছে, তাহলে আমরা দেখছি বাকি চালের পরিমাণ হচ্ছে 100 কিলোগ্রাম। আর অঙ্কে কী দেওয়া ছিল যে 500 জন ছাত্রের 175 কিলোগ্রাম চাল লাগে কতদিনের জন্য? এক সপ্তাহে। এক সপ্তাহে খরচ হয়ে যায়। এবার আমার প্রশ্নে কি চেয়েছে? দিন চেয়েছে, কত দিন চলবে। এটা মাথায় রাখবে কত দিন, তাহলে দিনটাকে ডান দিকে রাখতে হবে অলওয়েজ। তাহলে এই লাইনটাকে ঘুরিয়ে কিভাবে লিখছি দেখো, 175 কিলোগ্রাম চালে 500 জনের চলে 7 দিন। এক সপ্তাহ মানে 7 দিন, তো এক সপ্তাহ মানে 7 দিন, তাই এটা এরকমভাবে লিখলাম। ঠিক আছে, সবাই দেখতে পাচ্ছ? ডান দিকে একটু বাঁদিকে সরিয়ে দিচ্ছি।
তাহলে এই হচ্ছে ব্যাপারটা। এইবার এই লাইনটার থেকেই এক এক করে ঐকিক নিয়মে নিয়ে গিয়ে তারপরে আমি ফাইনালি যেটা বার করতে বলেছে যে 100 কিলোগ্রাম চালে 400 জনের কতদিন লাগে। আমাদের প্রশ্নে বলাই আছে। তো 175 কিলোগ্রাম চালে 500 জনের চলে 7 দিন। 175 কিলোগ্রামের জায়গায় 1 কিলোগ্রাম লিখলাম, বাকি সব ঠিক লিখলাম। তো চালের পরিমাণ কমে গেলে তাহলে কী হবে, সময়ও কম লাগবে, ঠিক আছে? কম চালে কম দিন যায়, বাড়িতে তো বুঝতেই পারো। তোমার যদি ধরো তোমার একার জন্য যদি তোমার 2 কাপ চাল লাগে সারাদিনে, একদিনে যদি 2 কাপ লাগে বা দুদিনে হয়তো 2 কাপ লাগে, তাহলে একদিনে তো কম লাগবে। তো এখানেও ঠিক তাই, একদিনে 1 কাপ লাগে, দুদিনে 2 কাপ লাগে, তাহলে কম দিন কম চালে কম দিন যায়, 1 কাপ চালে তোমার একদিন যাচ্ছে। তাহলে এখানে 175 কিলোগ্রামের জায়গায় 1 কিলোগ্রাম চাল কমে গেল, তাহলে তো বেশি দিন যাবে না, কম দিন যাবে, তাই 175 দিয়ে ভাগ। কম হলে ভাগ করতে হবে, বেশি হলে গুণ করতে হবে, এটা মাথায় রাখবে। এবার 1 কিলোগ্রামের জায়গায় 1 ঠিকই আছে, 500 জনের জায়গায় লিখেছি একজনের চলে কতদিন। দেখো 500 জনের যে কদিন চলবে, একজনের তো অনেক দিন চলবে। 500 জন তো সবাই এক এক কাপ এক কাপ বা যায় যে যে পরিমাণই খায়, খেলে তো অনেকটা চাল লাগবে। সেখানে একজন হলে কতটুকু, 500 জনের খাবার কি একজন কেউ খেতে পারে? অনেক কম লাগবে। তা প্রত্যেক দিন যদি কম কম চাল লাগে তাহলে অনেক দিন ধরে যাবে। এই ডান দিকটা সবসময় চিন্তা করবে, তাহলে অনেক দিন যাবে ওই চালে, একই চালে অনেক দিন যাবে, তার মানে গুণ করতে হবে, বেশি হচ্ছে গুণ, 500 দিয়ে গুণ করলাম। এবার প্রশ্ন, 100 কিলোগ্রাম চালে 400 জনের কতদিন যাবে? আমি একটা একটা করে বোঝাই। 1 কিলোগ্রামের জায়গায় 100 কিলোগ্রাম চাল লিখেছি, যদি এখানে তুলনা করি তাহলে চালের পরিমাণ বেশি, তাহলে বেশি দিন যাবে, তাই উপরে 100 দিয়ে গুণ হলো। এবার পরের লাইনে একের জায়গায় 400 লিখেছি, একজনের জায়গায় 400 জন, তাহলে একজনে যতদিন চলে 400 জনের কম দিন চলবে, সেই জন্য কম মানে 400 দিয়ে ভাগ। আমরা কাটাকুটি করে উত্তর পেলাম 5 দিন। দেখো 100 দিয়ে 400কে কেটেছি 4, তারপরে এগুলো দিয়ে কাটো, দেখবে আমি বেশি কাটিনি, তাহলে নোংরা হয়ে যাবে, এই জন্য। এবার আমরা 5-এর অঙ্কে চলে আসছি। 360 বিঘা জমি 20 দিনে চাষ করতে 4টি ট্রাক্টর লাগে। 1800 বিঘা জমি 10 দিনে চাষ করতে হলে কটা ট্রাক্টর লাগবে? এখানেও দেখো ট্রাক্টর লাগবে চেয়েছে, তাহলে ট্রাক্টরের সংখ্যাটা ডান দিকে রাখছি, এমনভাবে লিখছি এই লাইনটাকে। কি লিখেছি? 360 বিঘা জমি 20 দিনে চাষ করতে লাগে 4টি ট্রাক্টর। ঠিক আছে, বুঝতে পারলে? 360 বিঘা জমি 20 দিনে চাষ করতে লাগে 4টি ট্রাক্টর। তাহলে 1 বিঘা জমি চাষ করতে 20 দিনে কটা ট্রাক্টর লাগবে? 360 বিঘার জায়গায় 1 বিঘা, অনেক কম জমি, কম জমি হলে কম ট্রাক্টর লাগবে, তাই 360 দিয়ে ভাগ হলো। এইবার 20 দিনের জায়গায় একদিন লিখেছি, কম সময়, কম সময়ে কাজ করতে গেলে বেশি ট্রাক্টর লাগবে, তাই জন্য গুণ করতে হলো, 20 দিয়ে গুণ করলাম।
এইবার 1800 বিঘা চাষ করতে হবে, কেন প্রশ্নে তো 1800 বিঘাটা বার করতে বলেছে। এক বিঘা জমির জায়গায় 1800 বিঘা জমি মানে অনেক জমি, তাহলে অনেক ট্রাক্টর লাগবে, তাহলে গুণ করতে হবে, বেশি হলে গুণ, 1800 দিয়ে গুণ করলাম। আগের লাইনে যা যা থাকবে সেইটা প্রথমে লিখব, তারপরে এই লাইনে যা হবে যে গুণ বা ভাগ যা করতে হবে সেটা লিখব। আগের লাইনে ছিল এটা, এটা প্রথমে লিখে নিয়েছি, একের জায়গায় 1800 বিঘা লিখেছি বলে বেশি ট্রাক্টর লাগবে, তাই 1800 দিয়ে গুণ, তাই ওপরে 1800 লিখেছি, মন দিয়ে বোঝো। পরের লাইনে আমার প্রশ্ন বলেছে 10 দিনে চাষ করতে হবে, আগের লাইনে ছিল একদিনে চাষ করা। একদিনে চাষ করতে যত ট্রাক্টর লাগতে পারে 10 দিনে তার থেকে কম লাগবে, তাই না? অনেক দিন সময় পাচ্ছি তো, তাই একটু একটু করে কাজ করলে, কম কম কাজ করলে অসুবিধা নেই। তাহলে 10 দিনে চাষ করতে গেলে কম ট্রাক্টর লাগবে, তাই আগের লাইনে যা যা লিখেছিলাম দেখো সব লিখেছি, 4 গুণ 20 গুণ 1800 নিচে 360। এবার 10 দিয়ে ভাগ করতে হবে, কেন না 10 দিনে চাষ করতে গেলে ট্রাক্টর কম নিলেও চলবে, তাই 10 দিয়ে ভাগ করলাম, কাটাকুটি করে উত্তর হলো 40টি। ঠিক আছে, এখানে যে অঙ্কটা আমি করে দিয়েছি তোমরা একটু দেখে নিও। সংক্ষেপে আমি জাস্ট বলে দিয়েছি, দৈনিক 6 ঘন্টা চালালে 7 দিনে মজুদ তেল খরচ হয় 12টি জেনারেটর চললে। 1 ঘন্টা চললে তাহলে কম চলছে তো কম তেল খরচ হবে। কম তেল খরচ হলে জেনারেটরটা অনেকগুলো বেশি জেনারেটর নিতে পারবো, তাই এখানে জেনারেটর সংখ্যাকে 6 দিয়ে গুণ হলো এরকম করে। পরের লাইনে চেঞ্জ করেছি, 1 ঘন্টার জায়গায় 4 ঘন্টা চালাচ্ছি, এবার কম জেনারেটর লাগবে, 1 ঘন্টার জায়গায় 4 ঘন্টা বেশি সময় ধরে চলে বেশি তেল খাবে, তার ফলে অতগুলো জেনারেটর হলে হবে না, কম জেনারেটর হতে হবে, তাই 4 দিয়ে ভাগ। এরকম করে অঙ্কটা করেছি, তোমরা দেখে নিও। এবার 7-এর অঙ্কটা, 15টা ভ্যান 40 মিনিটে 75 কুইন্টাল সবজি টানতে পারে, 20টি ভ্যান 100 কুইন্টাল সবজি টানতে কত সময় লাগবে? সময়টা ব্যাপার, তাই সময়টা 40 মিনিটটা ডান দিকে কী লিখেছি, 15টি ভ্যান 75 কুইন্টাল সবজি টানতে পারে 40 মিনিটে। তাহলে একটা ভ্যান কত মিনিটে টানতে পারবে? একটা ভ্যানের ক্ষমতা তো কম, তাহলে সময় বেশি লাগবে, তাই 40কে 15 দিয়ে গুণ, 15-র জায়গায় 1 লিখেছি বলে 15 দিয়ে গুণ। পরের লাইনে 75 কুইন্টালের জায়গায় লিখেছি 1 কুইন্টাল, 1 কুইন্টাল সবজি অনেক কম, তাই কম বেশি সময় লাগবে। এই দাঁড়াও, সরি 1 মিনিট, 1 কুইন্টাল সবজি টানতে পারবে কত মিনিটে বলেছে, ঠিক আছে? তো 75 কুইন্টালের জায়গায় আমরা লিখেছি 1 কুইন্টাল, সেই জন্য এখানে হলো আমাদের কম কম সবজি বলে কম সময় লাগবে, তাই 75 দিয়ে ভাগ হলো, ঠিক আছে? এইবার 1 কুইন্টালের জায়গায় 100 কুইন্টাল সবজি টানতে পারে, একটা এখানে বাদিকেরটা ঠিকই আছে। এবার বেশি সবজি হলে বেশি সময় লাগবে, তাই জন্য 100 দিয়ে গুণ হলো, আগের লাইনে যা ছিল তার সঙ্গে 100 দিয়ে গুণ। এইবার আমাদের বার করতে বলেছে 20টি ভ্যান, 20টি ভ্যান, একটা ভ্যানের জায়গায় 20টা ভ্যান লেগে গেছে, তাহলে তো তাড়াতাড়ি কাজ হবে, তাহলে কম সময় লাগবে, তাই 20 দিয়ে ভাগ করলাম। এই কাটাকুটি করে উত্তর হয়েছে 40 মিনিট। সব সময় মনে রাখবে যে ডান দিকে যা লিখেছি সেটা আগের ধরো এই দ্বিতীয় লাইনটা যখন করছি, আগের এটা তো প্রথম লাইনটা তো অঙ্কে দেওয়া আছে, শুধু ঘুরিয়ে লিখছি, যেটা চেয়েছে সেই জিনিসটাকে সেই রাশিটাকে ডান দিকে রেখেছি। আর দ্বিতীয় লাইনটা সবসময় আগের লাইনের সঙ্গে তুলনা করব। যেমন 15টি ভ্যানের জায়গায় একটা ভ্যান লিখেছি, তখন আমি ভাববো 15টি ভ্যানের এই পরিমাণ সবজি টানতে যতটা সময় লাগে, একটা ভ্যানে তার থেকে কি কম সময় লাগবে না বেশি সময় লাগবে? অবশ্যই বেশি সময় লাগবে। কারণ ভ্যানের সংখ্যা কমে গেলে কাজটা তো কম হবে, কাজ অল্প অল্প করে কাজ করলে বেশি মিনিট লাগবে, তাই এটা গুণ হয়েছে। এই ব্যাপারটা সবসময় মাথায় রাখতে হবে ঐকিক নিয়মে। সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক এটা বুঝে নিলে, বা একটা কমলে একটা বাড়ছে কি না, মানে ডান দিকটা যদি বাড়ে তাহলে গুণ হবে, আর ডান দিকটা যদি কমে তাহলে ভাগ হবে। এইবারে আটের অঙ্কটা, এটা অনেকটা চারের অঙ্কের মতো। হস্টেলে 20 জন ছাত্রের 30 দিনের জন্য 150 কিলোগ্রাম আটা মজুত রাখা আছে, কিন্তু 30 কিলোগ্রাম আটা নষ্ট হয়ে গেছে ও 5 জন ছাত্র বাড়ি চলে গেছে। বাকি আটা অবশিষ্ট ছাত্রের কত দিন চলবে? অঙ্কটা বারবার পড়বে। প্রথমে দেখব কতটা আটা নষ্ট হয়েছে, 30 কিলোগ্রাম। আগে ছিল 150, 30 নষ্ট হয়েছে, বিয়োগ দিলাম, এখন আছে 120 কিলোগ্রাম। প্রথমে ছাত্র ছিল 20 জন, 5 জন চলে গেছে, এখন ছাত্র কত? 15 জন। তাহলে এখন প্রশ্নটা দাঁড়ালো যে এই 120 কিলোগ্রাম আটাতে 15 জন ছাত্রের কত দিন চলবে? তাই আমি এইভাবে লিখলাম প্রথম লাইনটা, যেটা দেওয়া আছে সেটা আগে লিখতে হয়। 150 কিলোগ্রাম আটাতে 20 জন ছাত্রের চলে 30 দিন। আমার যেহেতু দিনটা বার করতে বলেছে যে কত দিন চলবে, তাই আমরা 30 দিনটা ডান দিকে রাখলাম। এবার 150 কিলোগ্রামের জায়গায় 1 লিখব। 1 কিলোগ্রাম আটাতে কম দিন চলবে, তাই 150 দিয়ে ভাগ। পরের লাইনে 20 জনের জায়গায় একজন লিখছি, 20 জনের যত দিন চলে একজনের বেশি দিন চলবে, তাই 20 দিয়ে গুণ। এবার 1 কিলোগ্রামের জায়গায় 120 কিলোগ্রাম লিখছি, 1 কিলোগ্রামে যতদিন চলে 120 কিলোগ্রামে বেশি দিন চলবে, যত বেশি আটা তত বেশি দিন চলবে। এইবার পরের লাইনে একটু সরি আমি তুলে দিচ্ছি, আগে দেখতে পেয়েছো কিনা জানি না। 1 কিলোগ্রামের সরি একজনের জায়গায় এখন 15 জন লোক যদি হয়, একজনের যতদিন চলবে 15 জনের নিশ্চয়ই কম দিন চলবে, 15 জন লোক তো বেশি খাবে। একজন লোক যদি একটা রুটি খেত, 15 জন লোক তো 15টা রুটি খাবে, তাহলে বেশি রুটি খেয়ে ফেললে তাহলে তো কম, মানে প্রত্যেক দিনই এত বেশি বেশি রান্না হলে তাড়াতাড়ি ফুরিয়ে যাবে, অর্থাৎ সময় কম লাগবে, তাই 15 দিয়ে ভাগ করলাম। ঠিক আছে, কাটাকুটিটা তোমরা নিজেরা করে নেবে, এটা 32 দিন হবে। ঠিক আছে, আশা করি তোমরা সবাই বুঝতে পারলে। আরেকবারও বলে দিই, বেশি আটা হলে একই লোকের বেশি দিন যাবে, আর কম আটা হলে একই পরিমাণ লোকের কম দিন যাবে, এটা মাথায় রাখবে। আর কম লোকের জন্য বেশি দিন চলবে একই পরিমাণ আটাতে, একজনের জন্য যতদিন চলে 15 জনের জন্য কম যাবে, তাই 15 দিয়ে ভাগ। এই ব্যাপারটা মাথায় রাখতে পারলেই অঙ্ক কিন্তু খুবই ইজি। রাশিগুলোর মধ্যে কী ধরনের সম্পর্ক আছে, সরল না ব্যস্ত, সেটা বুঝে নিলেও প্রথমে তাহলে অঙ্কটা করতে সুবিধা হয়। আবারও তোমাদের বলছি, আমার এর আগে এটা তো ক্লাস সিক্সের সিলেবাসের উপরে আমি ঐকিক নিয়ম করালাম, ক্লাস ফাইভে তোমরা প্রথম ঐকিক নিয়মের অঙ্ক শিখেছো। আমি সেখানে কিন্তু 3টে ভিডিও করেছি ঐকিক নিয়মে। বিশেষ করে প্রথম ভিডিওটা শোনা দরকার, তার কারণ ওটাতে হচ্ছে বেসিক আইডিয়া বা প্রাথমিক ধারণাটা খুব ভালো করে দেওয়া আছে। ওটা বুঝতে পারলেই যে কোনো অঙ্ক তুমি করতে পারবে। তো এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো। আর মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানাবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। Thank you.